আমরা মৃত্যুবরণ করব, মৃত্যুবরণের অর্থে ইন্তেকাল করব। এই দুনিয়ার এই জীবন থেকে আমরা আরেকটি অনন্ত অসীম কালের দিকে যাত্রা করব। আলমে বরজখ কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত একটা লম্বা সময় আমাদেরকে অতিবাহিত করতে হবে। কিয়ামতের পর ফায়সালা হবে, সেই ফায়সালা অনুপাতে আমরা মানুষেরা কেউ জান্নাতি হবে, কেউ জাহান্নামী হবে। আমরা যারা ঈমান এনেছি আল্লাহর উপরে, আমাদের সর্বাত্মক চেষ্টা থাকে যে কোনোভাবেই যেন আমরা জান্নাতের প্রবেশের এই সুযোগ থেকে বঞ্চিত না হই। সর্বতোভাবে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে যে আমরা যেন জান্নাতি হতে পারি। কথা ঠিক কিনা? অনন্ত সীমকাল যে জান্নাতে আমরা থাকব মহাসুখে, অবর্ণনীয় সুখে, সব রকমের সম্মান মর্যাদা এবং সুখ শান্তি নিয়ে যে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে প্রতিষ্ঠিত করবেন, সেই মহা বিশাল অকল্পনীয় অবর্ণনীয় অনেক বড় সেই জান্নাত পাওয়ার জন্য এই অল্প সময়টাকে খুব মূল্যায়ন করে আমাদের কাজে লাগাতে হবে। যে সঠিকভাবে কাজে লাগাতে পারবে সে জান্নাতে প্রবেশের আশা বাস্তবায়ন করতে পারবে এবং জান্নাতের বড় মর্যাদা তারাই পাবে যারা এই দুনিয়ার সুযোগগুলোকে যথাযথভাবে কাজে লাগায়। এই সুযোগ কাজে লাগানোর জন্য আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় উপস্থিতি, কিছু কাজ আছে ব্যক্তিগত, কিছু কাজ আছে সামাজিক, কিছু কাজ আছে জাতিগত, কিছু কাজ আছে রাষ্ট্রীয়। এই সবগুলো কাজই জান্নাতে যাওয়ার সহায়ক। যার যার অবস্থান অনুযায়ী, যার যার পর্যায় অনুযায়ী তাকে কাজ করতে হয়। দুনিয়াতে যেমনি ভাবে উঁচা নিচা পরিবেশ, কেউ নিম্ন স্তরে বসবাস করে, কেউ উঁচু স্তরে বসবাস করে, জান্নাতের মধ্যেও কিন্তু বিষয়টা এরকমই থাকবে। কেউ নিম্ন স্তরে জান্নাত, কেউ উঁচু স্তরে জান্নাত। তবে সুখের বিষয় হলো আহলে জান্নাত, জান্নাতীদের মধ্যে সবচেয়ে নিম্ন, একেবারে নিম্ন স্তরে জান্নাতি যে হবে তাকে এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান জান্নাত দেওয়া হবে। আল্লাহ, আর যে বেশি পাবে, আল্লাহ আকবার। জান্নাতের একটা গাছ, তার ছায়া এত বড় হবে, একটা আরবি ঘোড়া যদি 100 বছর পর্যন্ত অতিক্রম করে, 100 বছর চলার পরেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। যাই হোক, এইসব বর্ণনা আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে শুনেছেন। আমার বিষয়বস্তু কিন্তু এটি না, বিষয়বস্তু আরো সামনে। এই জান্নাতে যাওয়ার সুযোগ যাতে আমাদের হাতছাড়া না হয়, সতর্কতার সাথে জীবনের প্রতিটি সেকেন্ড আমাকে জান্নাত অর্জনের কাজে ব্যয় করা, এটা হলো বুদ্ধিমত্তার কাজ, বুদ্ধিমানের কাজ, বিবেকবানের কাজ। আর যারা সময়টাকে নষ্ট করে, নবীজির ভাষায় সে বিবেকবান না, বুদ্ধিমান নয়, সে হলো মহাবেকুফ। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন। ব্যক্তিগত কি কাজ এবং পারিবারিকভাবে আমার কি দায়িত্ব, এই প্রসঙ্গে আমি একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া, এটা আমি পরে বলবো। আর প্রথম যে আয়াতটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, এটা হলো বর্তমান সময়ে রাষ্ট্রীয়ভাবে একজন নাগরিক হিসাবে আমার কি দায়িত্ব আছে এবং সেই দায়িত্ব পালন করলে সেই ক্ষেত্রেও আমার জান্নাতে যাওয়ার প্রত্যাশা আল্লাহ পাক পূরণ করবেন ইনশাআল্লাহ। যদি আমি ব্যর্থ হই ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে যদি ব্যর্থ হই, তাহলে আমার জন্য দুনিয়াতেও গ্লানি, যাহা পরকালও জাহান্নামের আশঙ্কা। আর যদি এই সুযোগকে কাজে লাগাইতে ব্যর্থ হই, তো দুনিয়াতে গোলামীর জীবন যাপন করতে হবে এবং অত্যন্ত লাঞ্ছিত জীবন যাপন করতে হবে। কি ধরনের লাঞ্ছনা আমরা বরণ করেছি, এর চেয়ে মারাত্মক লাঞ্ছনা সামনে আসবে। আর পরকালীন জীবনও আমার জন্য জান্নাতের আর কোনো সুযোগ তৈরি করাটা কঠিন হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় প্রয়োজন মানুষের নিরাপত্তাকে নিশ্চিত করা। কথা ঠিক কিনা? জবাব দিয়ে, কথা ঠিক কিনা কথা বলে। মানুষের পবিত্র কোরআনুল কারীমের দুই জায়গা থেকে দুটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আজকের সময়ের সাথে সঙ্গতি রেখে এবং মাদ্রাসা শিক্ষার প্রয়োজনীয়তা, এই দুই বিষয়ে কোরআনের এই আয়াত দুটির আলোকে কিছু অনুভূতি ব্যক্ত করার আশা করেছি। আমাদের আজকের এই মাহফিলের প্রধান আলোচক হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ হাসান জামিল হাফিজাহুল্লাহ এরই মধ্যে চলে আসবেন। হযরত আসার আগ পর্যন্ত আমি আপনাদের সাথে কিছু মুজাকারা, কিছু আলোচনা করব। আমার ব্যক্তিগত কিছু অনুভূতি অবশ্যই কোরআন সুন্নাহর আলোকে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সাথে এটা ভাবের আদান প্রদান করব। আপনারা হযরত আসার আগ পর্যন্ত থাকার জন্য রাজি আছেন তো? আল্লাহ পাক আমাকে এই মুহূর্তে আমাদের সকলের যা প্রয়োজন সেই প্রয়োজনীয় কথাগুলো সহজ সরল ভাষায় ইখলাসের সাথে উপস্থাপন করার তৌফিক দান করেন।
প্রিয় উপস্থিতি, দীর্ঘ একটা আকাঙ্ক্ষা, দীর্ঘ একটি কঠিন সময় অতিবাহিত করার পর আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা একটি সম্ভাবনাময় সুযোগ পেয়েছি। কথা ঠিক কিনা কথা বলেন? মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, স্বাধীনভাবে চলাফেরার সুযোগ ছিল না, ব্যবসা বাণিজ্য করার সুযোগ ছিল না। ওলামায়ে কেরাম কোরআন হাদিসের কথা বলবেন, সেই কোরআন হাদিসের সঠিক তথ্যটি উপস্থাপন করার ক্ষেত্রে নির্দয়ভাবে তাদের কণ্ঠ চেপে রাখার চেষ্টা করা হয়েছে। আল্লাহর উপর ভরসা করে যারা কথা বলেছেন তাদের উপর বিভিন্নভাবে নির্যাতন এসেছে। জুলুমের সীমা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, হঠাৎ করে অকল্পনীয় তরিকায় অনেক বড় ধরনের আকাঙ্ক্ষাটি আল্লাহ তাআলা বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। অযুত কোটি শুকরিয়া আল্লাহ পাকের যে মহান রব্বুল আলামিন ফ্যাসিস্ট এই জালেমকে শুধু ক্ষমতার থেকেই বাইর করেন নেই, বাংলাদেশ থেকেও বিদায় করে দিয়েছেন। তওবা করে ঈমান এনে যদি তাদের আমল পরিবর্তন না হয়, তাহলে আমাদেরকে দৃঢ় পদক্ষেপ এবং দৃঢ় মনোবল নিয়ে আল্লাহর উপর ভরসা করে এই প্রতিজ্ঞা করতে হবে, এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরকে বাংলাদেশের জমিনে আবার প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না, দিব না ইনশাআল্লাহ। তবে পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের করণীয় কি? প্রিয় বন্ধুগণ, দুনিয়াতে চিরস্থায়ীভাবে থাকার জন্য আমরা কেউই আসি নাই। একটা নির্ধারিত সময় নিয়ে আমরা এসেছি। আল্লাহ পাকের দেওয়া সেই সময় শেষ হওয়ার পর আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. وقال تعالى: رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه إني تبت إليك وإن رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. পড়ি সকলে মহব্বতের সাথে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাদ্রাসা কোরআনিয়া ইমদাদুল উলুম গাজীপুর বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, হযরতে ওলামায়ে কিরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সম্মুখে বিভিন্ন শ্রেণী পেশার মুসলমান ভাইরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা।